নিউজের এই ফটো কার্ডটা মনে রাখবেন। ভিডিওর শেষে এইটা নিয়ে দুইটা যুক্তি উপস্থাপন করব। ডক্টর ইউনূসের একটা অদ্ভুত পরিকল্পনা এবং এক অদ্ভুত চালাকি, যা ধরতে বিএনপি বরাবরের মতো আবারও ব্যর্থ। ড. ইউনূস যখন বুঝতে পারছেন আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের সকল মানুষজন ওত পেতে আছে আমেরিকায়, তখন তিনি তার সমস্ত ঝুঁকিকে ভাগ করে নিতে বিএনপিকে ঢাল হিসাবে ব্যবহার করছেন। অবিশ্বাস্য লাগছে, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এখন ঠিক এই অবাক করা ঘটনাটাই ঘটছে। ডক্টর ইউনূসের এবারের খেলাটা দেখেন। ডিম আর গালির ভয়ে তিনি এমন এক মানববর্ম তৈরি করেছেন যা দেখে রাজনৈতিক বিশ্লেষকরাও চমকে গেছেন। নজিরবিহীনভাবে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে তিনি তার সফরসঙ্গী করেছেন বিএনপি, জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টিকে। কিন্তু প্রশ্ন হলো, কেন নোবেলজয়ী একজন মানুষের এমন ঢালের হঠাৎ কেন প্রয়োজন হলো? আর এই মানব ঢালের আড়ালে যে উদ্দেশ্য তা সাধারণ জনগণ বুঝল, কিন্তু বিএনপি কেন বুঝতে পারল না? এই বিষয়ে প্রতিটি অংশ ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব। শেষ পর্যন্ত তাই আমার সাথেই থাকুন। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, এই গল্পের শুরুটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। গত জুন মাসের কথা। ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে কি পরিমাণ নাস্তানাবুদ হয়েছিলেন। হোটেলের পেছনের দরজা দিয়ে প্রবেশ করতে বাধ্য হয়েছিলেন। তিনি যতদিন লন্ডনে ছিলেন ততদিন তাকে শান্তি পেতে দেয়নি আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই ঘটনার পর সরকার বিষয়টা আর একটু বুঝতে লন্ডনে পাঠিয়েছিল তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে। ফলাফল কি হলো? লন্ডনের রাস্তায় তার গাড়িতে পড়ল ডিম, আর নিউ ইয়র্কের কনসুলেট ভবনে তো রীতিমতো ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হলো। রাত ১টা পর্যন্ত পুলিশ পাহারায় এক প্রকার বন্দি দশা। সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন বলেছিলেন, আরে ওটা তো মাহফুজের গাড়িই ছিল না, অন্য গাড়িতে ডিম পড়েছে। কিন্তু এই দুর্বল যুক্তি যে ধোপে টিকবে না তা তারা নিজেরাও জানত। এই দুটো ঘটনা সরকারের জন্য ছিল একটা বিরাট ধাক্কা। আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি নিয়ে এক প্রকার টানাটানি পড়ে গিয়েছিল। এরপরই সরকারের হৃদকম্প শুরু হয়ে যায়। তারা চিন্তা করল, সেপ্টেম্বরে জাতিসংঘ অধিবেশনে ডক্টর ইউনূস একা গেলে তার অবস্থাও যদি মাহফুজ আলমের মতোই হয়, আর যেহেতু জাতিসংঘের সম্মেলন সেহেতু বিশ্বের সব ক্যামেরা তখন নিউ ইয়র্কের দিকে থাকবে, আর সে সময় এমন একটা ঘটনা ঘটলে দেশের সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে। এই চিন্তা আর অস্বস্তি থেকেই জন্ম নিয়েছে এবারের এই অভিনব কৌশল।
ড. ইউনূস এক চাল চেলেছেন। তিনি তার সফরসঙ্গী হিসাবে কাদেরকে বেছে নিয়েছেন তালিকাটা একবার মন দিয়ে শুনুন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি কিনা এই মুহূর্তে নির্বাচনের বিষয়ে সরকারের প্রধান প্রতিপক্ষের প্রধান মুখ। জামায়াতের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের, সরকারের সহযোগী দলটির অন্যতম শীর্ষ নেতা। আর যাচ্ছেন সরকারের কিংস পার্টি জাতীয় নাগরিক পার্টির আক্তার হোসেন, যাদেরকে সরকারি বলা যায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ, তার ডান হাত বলে পরিচিত হুমায়ুন কবির। এবার পরিকল্পনাটা বোঝার চেষ্টা করুন। প্ল্যানটা একদম পানির মতো পরিষ্কার। আওয়ামী লীগ যদি এখন নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ করতে যায়, তাহলে সেই বিক্ষোভের ক্যামেরার ফ্রেমে কারা থাকবে? ড. ইউনূস একা নয়, থাকবেন মির্জা ফখরুল, জামায়াতের নেতা, তারেক রহমানের উপদেষ্টা। মানে বিক্ষোভটা ডক্টর ইউনূসের বিরুদ্ধে হলেও দেখতে মনে হবে এটা বিএনপি জামায়াতের বিরুদ্ধে। অর্থাৎ ড. ইউনূস বিএনপি নেতাদের সামনে রেখে নিজের এক নিশ্ছিদ্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে ফেলবেন। এতে করে ডিম বা দুয়োধ্বনি কোনোটাই তার পর্যন্ত পৌঁছাবার কথা নয়। আর ড. ইউনূস সেখানে বিএনপি জামাতের নেতাকর্মীদের নিয়ে একটা বড় নাগরিক সমাবেশের চেষ্টাও করবেন। এতে করে তিনি বহির্বিশ্বের সামনে দেখাবেন, দেখো দেশের মানুষ এবং সব দল আমার সাথে আছে। কিন্তু এখানেই আমার মনে একটা প্রশ্ন এসে গেল, বলতে পারেন জানতে চাইছি আর কি। সেটা হলো, এই যে আমেরিকায় থাকা বিএনপির নেতাকর্মীরা এয়ারপোর্টে যাবেন বা নাগরিক সমাবেশ করলে সেখানে যাবেন, সেখানে তারা আসলে কার নামে স্লোগান দেবেন? তারেক জিয়া, মির্জা ফখরুল নাকি ড. ইউনূস? আর এইদিকে সরকারের পক্ষ থেকে আসলে কি বললে বা কি করলে প্রধান উপদেষ্টার নিউইয়র্ক সফরটা নির্বিঘ্ন করা যাবে তা মনে হয় সরকার নিজেই বুঝতে পারছে না। তাই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যখন বলছেন প্রধান উপদেষ্টা নিউইয়র্ক সফরকে কেন্দ্র করে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঠেকাতে সেখানে আমেরিকান পুলিশ প্রস্তুত থাকবে, আবার তিনি একই সাথে বলছেন সেখানে অর্থাৎ নিউ ইয়র্কে বিক্ষোভ ঠেকানোর কোনো উপায় নেই। আবার গতকাল থেকে বাংলাদেশের মিডিয়ায় বেশ ফলাও করে প্রচার করা হচ্ছে ওই যে মাহফুজকে যে নিউ ইয়র্কের কনসুলেট ভবনে আটকে থাকতে হলো, সে ঘটনায় নাকি বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতাদের গ্রেফতার করা হয়েছে। এগুলো বলে আসলে সরকার চাইছে আওয়ামী লীগ নেতাকর্মীদের ভয় দেখাতে, কিন্তু তারা কি আদৌ ভয় পাবে? যেখানে দেশের ভেতর এত অত্যাচার ধরপাকড় করেও আওয়ামী লীগের মিছিল আটকানো যাচ্ছে না, সেখানে পুরো ইউরোপ এবং আমেরিকা থেকে আসা এত নেতাকর্মীদের এসব সংবাদ দিয়ে কি আটকে রাখা যাবে? উত্তর হলো না। ভাই ব্রাদার এবং সিস্টার, আর দুটো কথা বলে ভিডিও শেষ করব। ভিডিও শুরুতে আপনাদের একটা নিউজের ফটোকার্ড মনে রাখতে বলেছিলাম, যেখানে সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন বিএনপি, জামায়াত এবং এনসিপির নেতারা নাকি ডক্টর ইউনূসের সফরসঙ্গী হচ্ছেন সরকারের অংশীজন হিসেবে।
তিনি কি বললেন? বললেন অংশীজন। তার মানে হচ্ছে সরকারের পার্টনার, স্টেক হোল্ডার। এই অংশীজন তত্ত্ব যদি সত্যি হয়, তাহলে আমাদের জনগণের পক্ষ থেকে কিছু যুক্তি দাঁড় করানো কি খুবই অস্বাভাবিক? প্রথম যুক্তি হলো, যদি বিএনপি সরকারের অংশীজনই হয়, তাহলে গত এক বছরে দেশে যত নাশকতা, মব সন্ত্রাস, অগ্নিসংযোগ, হত্যা, ছিনতাই, চাঁদাবাজি আর জঙ্গিবাদের উত্থানের ঘটনা ঘটেছে, তার দায়ভার বিএনপির কাঁধেও কি বর্তায় না? দেশের করিডোর, সমুদ্রবন্দর, সেন্ট মার্টিন দ্বীপ বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে গুরুতর অভিযোগ উঠছে, সেই দায়ের অংশীদারও কি তাহলে বিএনপি? বিএনপি কি তাহলে এগুলোর দায়ভার নিতে চাচ্ছে? দ্বিতীয় যুক্তি হলো, এই দলগুলো যদি সরকারের পার্টনারই হয়, তাহলে তারা নির্বাচন চেয়ে ডক্টর ইউনূস সরকারকে এভাবে পাগল করে ফেলছে কেন? যারা নিজেরাই সরকার, তারা আবার কার কাছে নির্বাচন চাইছে? আচ্ছা, আমরা সাধারণ আমজনতা এসব বুঝতে পারলেও কেন বিএনপি বুঝতে পারছে না? নাকি বিএনপির থিঙ্ক ট্যাঙ্ক বুঝেও না বোঝার ভান করছে? এই বিষয়গুলো নিয়ে কি বিএনপির ভেতরেও এক ধরনের মতপার্থক্য রয়েছে? আপনি কি মনে করছেন? আপনার মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।